বরাহরূপ যখন ধারণ করলাম, একই পরিবারের দুজনকে বধ করার জন্য সত্যযুগে ভগবান দুবার নেমেছে। এই বরাহদেব দুজনকে, হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু, এরা কার সন্তান? এরা হলো কশ্যপ মুনির সন্তান। আপনারা বলবেন মুনির ছেলে কেমন করে অসুর হয়? হয়েছে মা, মুনির ছেলে অসুর হয়। মহামুনি কশ্যপের 13 জন স্ত্রী ছিলেন তো। মহামুনি কশ্যপ মনে মনে ভাবলেন, অনেক দিন হয়ে গেল, শেষ সময়টা আমি বনবাসে গিয়ে থাকব। 13 জন স্ত্রীকে যখন জানালেন, তখন এই 13 জনের মধ্যে একজন, যার নাম হলো অদিতি, যিনি হলেন ইন্দ্রের মা, এই অদিতি বললেন, স্বামী আমি তোমার সঙ্গে যাব এবং পতি সেবা করব। তা অদিতিকে যখন কশ্যপ মুনি নিয়ে গেলেন, অদিতি কিন্তু পতি সেবা করত। মহামুনি কশ্যপের কখন কি লাগবে মুখে বলতে হতো না, তার আগে স্ত্রী রূপে তিনি সমস্ত তৈরি করে রাখতেন। যজ্ঞ করবে, যজ্ঞ করার আগেই যজ্ঞের কাঠ টাট সমস্ত আয়োজন পূর্ণ, পুজো করবে, ফল ফুল যা যা লাগবে সব আয়োজন পূর্ণ। পতি সেবা করতে করতে চুল আঁচড়াবার সময় নেই, মাথার চুলে জটা হয়ে গিয়েছিল, ভালো করে স্নান করতে পারেনি, দুধের মতো রং তামাটে হয়ে গিয়েছিল। এই হচ্ছে পতি সেবা। এবার এই অদিতিকে যখন কশ্যপ মুনি দেখলেন যে পতি সেবা করতে করতে তার এরকম অবস্থা, তখন তিনি অদিতিকে কাছে ডেকে অদিতিকে বলেছিলেন, অদিতি তুমি পতি সেবা ভালো করে করেছো, আমি তোমায় আশীর্বাদ করছি, তুমি ঘরে ফিরে যাও এবং সুসন্তানের জননী হও। অদিতি ঘরে ফিরে এলেন, অদিতির ছেলে হবে, আর বাকিরা কি দোষ করেছে? দ্বিতীয় পত্নী যার নাম হলো দিতি, দিতি অহংকারে মত্ত হয়ে বলে, অদিতিকে ছেলে দেওয়া আর আমরা ছেলে পাবো না। এসে উপস্থিত হলেন কশ্যপ মুনির কাছে এবং এসে বললেন, তুমি অদিতিকে ছেলে দিয়েছো, আমাকেও ছেলে দিতে হবে, এই মুহূর্তে আমায় ছেলে দাও। সুসন্তান জন্মটাও সময়ের ব্যাপার, শাস্ত্র সব সময় করে গেছে। জানবেন, একাদশী, পূর্ণিমা আর অমাবস্যা, এই তিনটে তিথিতে যদি সন্তান গর্ভে আসে তাহলে সেই সন্তান কখনো ভালো সন্তান হয় না। একাদশী, পূর্ণিমা আর অমাবস্যা, এই তিনটে তিথিতে। আর যোগ, সেই যোগটা কি? সন্ধ্যাকালে। সন্ধ্যার শব্দ কি, অর্থ কি সন্ধ্যার? সন্ধ্যাকাল মানে ভগবানকে সন্ধান করার কাল। এই সন্ধ্যাকালটা হচ্ছে ভগবানকে সন্ধান করা।
ঠিক যখন ঘড়ির কাঁটায় 6টা বাজবে, এই 6টা বাজার 24 মিনিট আগে থেকে 24 মিনিট পর পর্যন্ত, হ্যাঁ, 6টার 24 মিনিট আগে থেকে 24 মিনিট পর, অর্থাৎ 48 মিনিট, এই সময়টা হলো ভগবানকে সন্ধান করার সময়। এই সময়টা কিছু করতে না পারুন, গান করার দরকার নেই, করতাল নেই, হারমোনিয়াম নেই, কোনো প্রয়োজন নেই। ভগবানের সামনে বসে যদি হাতে তালি দিয়ে ভগবানের নাম করতে পারেন, ভগবানের সাধ্য নেই আপনাকে দুঃখ দেবে। এটা ভালো করে জেনে রাখুন। আপনি যদি এই 48 মিনিট ভগবানের সামনে হাতে তালি দিয়ে ভগবানের নাম করেন, ভগবানের সাধ্য নেই যে ভগবান আপনাকে কষ্ট দুঃখ দেবে। আর যদি এই 48 মিনিট পাড়ার রকে বসে আড্ডা মারেন, পাড়ার মোড়ে বসে তাস পেটাতে পেটাতে বিড়ি ফোকেন, ঘরের ভিতর বসে সব কিছু ছেড়ে সিরিয়াল দেখেন, তাহলে ভগবানের ক্ষমতা নেই যে আপনাকে সুখ দেবে। কারণ এই 48 মিনিট এই সময়টা হলো ভগবানকে সন্ধান করার সময়। তাই এই সময়টা ঘরে বসে ভগবানের নাম করতে হয়, ভগবানের নাম শুনতে হয়। যদি করতে পারেন, ভগবান আপনাকে কখনো কষ্ট দিতে পারবে না, কখনো দুঃখ দিতে পারবে না। তা দিতি যখন এসছে তখন হচ্ছে এই সন্ধ্যাকাল, বলছে আমাকে সন্তান দিতেই হবে। মহামুনি কশ্যপ তখন বললেন, দিতি এই সময় যদি আমি তোমাকে সন্তান দিই, সেই সন্তান অসুর হবে। দিতি বললেন, হবে হবে, আমার ছেলে অসুর হবে, তোমার কি? সন্তান যখন চেয়েছি এক্ষুনি আমায় সন্তান দিতে হবে। কশ্যপ মুনি দিতিকে কাছে ডাকলেন এবং হাতটা নিয়ে তিনবার নাভিতে এইভাবে ঘুরিয়ে একটা মন্ত্র বললেন এবং বললেন, যাও, তোমার অসুর পুত্র জন্ম নেবে। তাই দিতির গর্ভে দুই পুত্র জন্ম নিয়েছিল, হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু। এই হিরণ্যকে বধ করার জন্য সত্যযুগে ভগবান বরাহ অবতার রূপ ধরে এসেছিলেন এবং হিরণ্যকশিপুরকে বধ করার জন্য ভগবান নরসিংহ রূপ ধরে অবতীর্ণ হয়েছিলেন। নিতাই গৌর হরিবল হরি। এবং আর একজন বাকি রইল, সে হলো বামন অবতার। এই বামন অবতার দিয়ে ভগবান এসেছিলেন কাকে বধ করার জন্য মা? হ্যাঁ, বলিরাজ। বলিরাজকে পাতালে পাঠাবার জন্য ভগবান বামন অবতার হয়ে এসেছিলেন, ও বলিরাজের অহংকারকে চূর্ণ করার জন্য। তাহলে কোথায় ছিল বলুন দেখি তখন রাধারানী? হ্যাঁ, রাধা বড় আর কৃষ্ণ ছোট। বলি কোথায় ছিল রাধারানী? যখন আমি ত্রেতা যুগে এলাম, ক্ষত্রিয়রা ব্রাহ্মণদের নিধন করছে, ব্রাহ্মণের আর্তনাদ সহ্য করতে না পেরে পরশুরাম রূপ ধরে অবতীর্ণ হলাম, ক্ষত্রিয় নিধন করলাম। কোথায় ছিল রাধারানী?
যখন রাম হয়ে এসে রাবণকে বধ করলাম, কোথায় ছিল রাধারানী? হ্যাঁ, খালি রাধা রাধা বলো, রাধা বড়, আমি হলাম পূজ্য, ও হলো ত্যায্য। যখন এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে সখীরা বলে উঠলেন, হ্যাঁ শাস্ত্রে আমরা পড়েছি বটে, কিন্তু সেটা যে তুমি, এটা আমরা মানব কেন? বেশ মেনো না, তাহলে এই দ্বাপর যুগেই দেখো, সেই ছোট্ট বয়সে পুতনা বধ করেছি, কালীয় নাগকে বধ করেছি, গিরিরাজ গোবর্ধন পর্বতকে বাহাতের করে আঙুলে ধারণ করেছি 7 দিন ধরে, অঘাসুর বকাসুর তিনাবত্রসুরকে আমি বধ করেছি। হ্যাঁ, আর খালি বলছো রাধা রাধা। এক এক করে যখন নিজের প্রশংসার কথা বলছে, রাধারানী মুখে কিছু বললেন না মা, চোখের ইশারা করে বুঝিয়ে দিলেন, এত নামি দামি মানুষ এই কাঙালিনী পাগলিনীর ঘরে কি করছে, চলে যেতে বল, ওই দরজাটা খোলা আছে, পথটাও চেনা আছে। তাহলে চতুর্থ ভেদাভেদ সেটাও ফ্লপ হয়ে গেল। এবার এলো পঞ্চম নতি। রাধারানীর চরণে চূড়াবাসী দিয়ে বলছে, দেহি পদপল্লব মুদার, দেহি পদপল্লব মুদার, দেহি পদপল্লব মুদার। রাধে, তোমার চরণ তুমি আমার শিরে দাও। এই পত্রে লিখেছিলেন বীরভূম কেন্দুলি জেলার ভক্তকবি জয়দেব গীত গোবিন্দম গ্রন্থে। বদসী যদি কিঞ্চিদপি দন্তরুচি কৌমুদি হরতি দরা তিমিরমতি ঘোরং তমসী মম জীবনম তমসী মম ভূষণম তমসী মম ভব মহাজলধিরত্নম স্বরগরল খণ্ডনম মম শিরসি মণ্ডলম দেহি পদপল্লব মুদারম। লাইনটা কেটে দিয়েছিলেন মা। ভক্ত হয়ে ভগবানের শিরে মাথা রাখবে অসম্ভব, এ হতে পারে না। স্ত্রী পদ্মাবতীর কাছ থেকে তেলের ঘটি গামছা নিয়ে স্নানে গেলেন, আর ভগবান জয়দেবের রূপ ধরে এসে সেই অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করে বাম হাতের বাম অক্ষরে লিখে দিয়েছিলেন দেহি পদপল্লব মুদারম। যুগে যুগে ভক্তের চরণ আমি আমার শিরে ধারণ করি। হ্যাঁ, আসল জয়দেব এসে যখন দেখলেন, বললেন, পদ্মা, আমি পদাবলী লিখেছি, এত কিছু করেছি, কিন্তু তাকে পাইনি। তুমি শুধুমাত্র ঘরে বসে তার সেবা করে শুধু চরণই পেলে না, তার মহাপ্রসাদ গ্রহণ করলে। তাহলে পঞ্চম পদ্ধতিও যখন ফ্লপ, তখন ষষ্ঠ উপেক্ষা। প্রাণ গোবিন্দ আমার চূড়াবাসী নিয়ে কুঞ্জ ছেড়ে চলে গেলেন। কুঞ্জের মধ্যে রাধা কৃষ্ণের দ্বন্দ্বের অবসান হলো, কিন্তু গাছে বসে সুখসারী পুরো ঘটনাটা দেখছিল। যখনই গোবিন্দ কুঞ্জ ছেড়ে চলে গেল, কৃষ্ণের পক্ষ সুখ প্রচণ্ড আক্রমণাত্মক ভঙ্গিতে শাড়িকে আক্রমণ করল। শাড়ি প্রতি সুখ তখন কহিছে বচন, এ রাধার গুণ তুমি করো বর্ণন, এ রাধা নয়ন রাধায় আছে,
হে রাধার রাধা নয়ন রাধা আছে,
যা গুণ তুমি গাও হে সারি, এ রাধা নয়ন রাধায় আছে।
আর গুণ তুমি গাও হে সারি, এ রাধা নয়ন রাধা আছে।
জগত জীবন কৃষ্ণ গেল চরণে ধরিয়া গো, চরণে ধরিয়া, ফিরিয়া না চাহুলি কি কুলি সহিয়া গো, কি কুলি।
কি কুলি সহিয়া
এই যে শাড়ি, ওই যে তোমাদের রাধারানী, জগৎ জীবন কৃষ্ণ চরণ ধরে সাধলো কাঁদলো, ফিরেও তাকালো না। এইভাবে পায়ে কৃষ্ণ কজনে পায়, যে পায় সে পেয়েও হারায়। তা রাধারানী পশু পাখিদের ভাষা বুঝতে পারতেন। যখনই সুখের কথা এইরমভাবে শুনেছে, নিজের চরণের দিকে তাকিয়ে দেখছে কি সেখানে কৃষ্ণ নেই। চরণেতে কৃষ্ণ কর পদ্ম না দেখিয়া, হানাথ হানাথ বলি রায়ধ্বনি আমার উঠিল কাঁদিয়া।
না দেখিয়া হানাথ বলে উঠিল কাঁদিয়া,
বিগলিত অন্তর ছাড়য়ে নিঃশ্বাস,
ছাড়য়ে নিশা।
সুখের বিলাপ কথা কহে কৃষ্ণ দাস।
কহে কৃষ্ণ দা।
রাধা।